আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ বা কলেজে ভর্তি হচ্ছ, তোমরা হয়তো অনেকেই বিজ্ঞান বিভাগ বা science বিভাগ নিয়ে কলেজে পড়তে চাচ্ছ। তোমাদের মধ্যে অনেকে হয়তো মানবিক বা আর্টস নিয়ে কলেজে পড়তে চাচ্ছে, আবার তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বিজনেস স্টাডিজ বা ব্যবসা শিক্ষা বিভাগ নিয়ে কলেজে পড়তে চাচ্ছে। তো প্রত্যেক বিভাগ নিয়ে আলাদাভাবে ভিডিও দেওয়া হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে একাদশ শ্রেণীতে বা কলেজে পড়তে চাচ্ছ, তো তোমাদের কোন কোন সাবজেক্টগুলো থাকবে এবং কোন কোন সাবজেক্টগুলো তোমাদের চয়েস দিতে হবে। অর্থাৎ তোমরা যখন কলেজে ভর্তি হবা, কলেজে গিয়ে তোমাদের কিন্তু একটা ফর্ম তুলতে হবে, সেই ফর্মের মধ্যে কিন্তু তোমাদের সাবজেক্টগুলো কিন্তু চয়েস দিতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে কোন কোন সাবজেক্টগুলো থাকবে এবং কোন কোন সাবজেক্টগুলো তোমাদের চয়েস দিতে হবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের পরিষ্কার করে দিব, যাতে করে তোমরা কলেজে গিয়ে সুন্দরভাবে সাবজেক্ট চয়েসগুলো তোমরা দিতে পারো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের থাকবে আবশ্যিক বিষয় থাকবে তিনটি, গ্রুপ বিভাগ থাকবে তিনটি এবং চতুর্থ বিষয় থাকবে একটি। টোটাল হচ্ছে তোমাদের সাতটি বিষয় তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিন্তু তোমাদের একটি সাবজেক্ট থাকবে। তো আমি প্রত্যেকটা বিষয় তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের আবশ্যিক বিষয় কী কী থাকবে। এখানে থাকবে তোমাদের বাংলা থাকবে, বাংলা প্রথম পত্র থাকবে, বাংলা দ্বিতীয় পত্র থাকবে, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই তিনটা সাবজেক্ট কিন্তু প্রত্যেকটা বিভাগের জন্য আবশ্যিক, প্রত্যেকটা বিভাগে কিন্তু এই তিনটা সাবজেক্ট বাধ্যতামূলক নিতেই হবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো গ্রুপ সাবজেক্ট, এখান থেকে যে কোনো দুইটি সাবজেক্ট তোমাদের বাধ্যতামূলক নিতে হবে। এখানে দেখো পদার্থবিজ্ঞান, এটা কিন্তু তোমাদের বাধ্যতামূলক নিতে হবে, রসায়ন এটা তোমাদের বাধ্যতামূলক নিতে হবে। কিন্তু এখানে জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত রয়েছে। এখানে তুমি যদি জীববিজ্ঞান নাও তাহলে উচ্চতর গণিত নিতে হবে না, আর উচ্চতর গণিত নিলে জীববিজ্ঞান নিতে হবে না, কারণ যেহেতু তোমাদের গ্রুপ সাবজেক্টে যে কোনো তিনটে সাবজেক্ট তোমাদের নিতেই হবে বা তিনটে সাবজেক্ট চয়েস দিতে হবে। তবে এখান থেকে তোমাদের পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুটো সাবজেক্ট বাধ্যতামূলক তোমাদের নিতেই হবে। তুমি যদি জীববিজ্ঞান নাও সেক্ষেত্রে উচ্চতর গণিত নিতে হবে না, আর উচ্চতর গণিত নিলে জীববিজ্ঞান নিতে হবে না। অর্থাৎ তোমাদের এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন, তোমরা যদি এখান থেকে জীববিজ্ঞান নাও তাহলে উচ্চতর গণিত এখান থেকে বাদ হয়ে যাচ্ছে। আর তোমরা যদি এখান থেকে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং উচ্চতর গণিত নাও সেক্ষেত্রে জীববিজ্ঞান এই সাবজেক্টটা বাদ হয়ে যাচ্ছে। এই সাবজেক্টটা কিন্তু তোমাদের চতুর্থ বিষয়ের মধ্যে ঢুকবে। তো এখানে চতুর্থ বিষয় হিসেবে কী কী থাকতেছে দেখো, যে কোনো একটি সাবজেক্ট তোমাদের এখান থেকে বাধ্যতামূলক নিতে হবে। তোমরা চাইলে কৃষি শিক্ষা নিতে পারো, ভূগোল রয়েছে, জীববিজ্ঞান রয়েছে, পরিসংখ্যান রয়েছে, একই সঙ্গে এখানে উচ্চতর গণিত রয়েছে, মনোবিজ্ঞান রয়েছে। এখন তোমরা কোন সাবজেক্টটা চতুর্থ বিষয় হিসেবে নিতে চাচ্ছ সেটা তোমরা এখান থেকে নিতে পারো। এখন বিষয়টা হচ্ছে যে এখানে যদি তোমরা জীববিজ্ঞান সাবজেক্টটা নাও সেক্ষেত্রে উচ্চতর গণিত তোমাদের এখানে চতুর্থ বিষয় থাকতেছে। আর তোমরা যদি এখান থেকে উচ্চতর গণিত নাও গ্রুপ সাবজেক্টে, সেক্ষেত্রে জীববিজ্ঞান সাবজেক্টটা তোমাদের এখানে চতুর্থ বিষয় হিসেবে থাকতেছে। এখন তোমরা এখান থেকে গ্রুপ সাবজেক্টে কোনটা চয়েস দিবা সে অনুযায়ী তোমাদের এখানে চতুর্থ বিষয় হিসেবে থাকবে।
তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কৃষি শিক্ষার চতুর্থ বিষয় হিসেবে নেবে, কেউ ভূগোল নেবে, কেউ জীববিজ্ঞান নেবে, কেউ পরিসংখ্যান নেবে, আবার কেউ তোমাদের উচ্চতর গণিত নেবে, কেউ মনোবিজ্ঞান নেবে। তো তোমাদের চতুর্থ বিষয় হিসেবে কোন সাবজেক্টটা পছন্দ হয় সেই সাবজেক্টটা তোমরা এখান থেকে চয়েস দিতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা কলেজে কিন্তু প্রত্যেকটা বিষয় থাকবে এমনটা না, কিছু কিছু কলেজ রয়েছে যে কলেজগুলোতে অনেকটা সাবজেক্টই থাকে না, যে সাবজেক্টগুলো থাকে ওই সাবজেক্টগুলোই কিন্তু তোমাদের চয়েস দিতে হবে। তো তোমাদের অবশ্যই বিষয়টা আমি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। গুরু সাবজেক্টের মধ্যে পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুটো সাবজেক্ট বিজ্ঞান বিভাগ থেকে অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক তোমাদের নিতে হবে। এরপরে জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত থেকে যে কোনো একটা সাবজেক্ট গুরু সাবজেক্টে, যে যেহেতু গুরু সাবজেক্টে তোমাদের তিনটা বিষয় নিয়ে পড়তে হবে, এখান থেকে জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত নিলে এখান থেকে তোমরা যে সাবজেক্টটা নিবা সেটা তোমাদের গুরু সাবজেক্টের মধ্যে পড়ে গেল, আর বাকি যে সাবজেক্ট থাকবে সেটা তোমাদের চতুর্থ বিষয় হিসেবে পড়ে যাবে। এখন তুমি চতুর্থ বিষয় হিসেবে কোন সাবজেক্টটা চয়েস করবে এখান থেকে খুঁজে বের করে তোমরা চয়েস দিতে পারো। যে সাবজেক্টগুলো তোমাদের তোমরা যে কলেজটা ভর্তি হচ্ছে ওই কলেজে থাকলে ওই সাবজেক্টগুলো তোমরা খুব সহজে চয়েস দিতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে এ হচ্ছে তোমাদের বিজ্ঞান বিভাগের সাবজেক্ট চয়েস দেওয়ার নিয়ম এবং কোন কোন সাবজেক্টগুলো তোমাদের থাকবে এবং কোন কোন বইয়ের তালিকাগুলো থাকবে বা কোন কোন বইগুলো থাকবে সেগুলো প্রত্যেকটা কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। এখন কলেজ ভেদে কোনো কলেজে হয়তো সাবজেক্ট থাকতে পারে, কোনো সাবজেক্ট থাকতে পারে, আবার কলেজ ভেদে কোনো সাবজেক্ট নাও থাকতে পারে। কলেজ ভেদে অনেক সাবজেক্ট কিন্তু থাকে না, কোনো কোনো সাবজেক্টে কলেজ ভেদে অনেক সাবজেক্ট থাকে না। যেমন কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে মনোবিজ্ঞান থাকে না, পরিসংখ্যান থাকে না, একই সঙ্গে মনোবিজ্ঞান থাকে না, উচ্চতর গণিত থাকে না, এ অনেক সাবজেক্ট থাকে না, কিন্তু জীববিজ্ঞান থাকে, ভূগোল থাকে, সেগুলোর মধ্যে কিন্তু তোমাদের চতুর্থ বিষয় হিসেবে নিতে হবে। কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে বিজ্ঞান বিভাগের জন্য পদার্থবিজ্ঞান এবং রসায়ন এবং উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান এই চারটা সাবজেক্ট থাকবে গ্রুপ বিভাগ হিসেবে। এখান থেকে যে কোনো তিনটে সাবজেক্ট তোমরা নিতে হবে এবং পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুটো সাবজেক্ট বাধ্যতামূলক তোমাদের নিতে হবে। তো বিজ্ঞান বিভাগের সাবজেক্ট চয়েস তোমরা কীভাবে দিবে সেটা কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তো অন্যান্য বিভাগগুলো আমি আলাদাভাবে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।